বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আবদুল্লাহ আল নোমান আজ মঙ্গলবার ভোর ছটায় ঢাকার ধানমন্ডির নিজ বাসায় ইন্তেকাল করেছেন। মৃত্যুকালে তার বয়স ছিল তিরাশি বছর। তিনি দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন। তার ব্যক্তিগত সহকারী নুরুল আজিম হিরু এ তথ্য নিশ্চিত করেছেন। নুরুল আজিম হিরু বলেন, আজ ভোরে রাজধানীর ধানমন্ডির বাসায় অসুস্থ হয়ে পড়েন আবদুল্লাহ আল নোমান। দ্রুত তাকে ধানমন্ডির স্কয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আবদুল্লাহ আল নোমান চট্টগ্রামের রাউজান উপজেলার গহিরা গ্রামে জন্মগ্রহণ করেন। ষাটের দশকে ছাত্র ইউনিয়নের রাজনীতির মাধ্যমে তার রাজনৈতিক জীবন শুরু হয়। পরবর্তীতে তিনি মাওলানা ভাসানীর ন্যাপের সঙ্গে যুক্ত হন এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। উনিশশো একাশি সালে তিনি বিএনপিতে যোগ দেন। তিনি চট্টগ্রাম নয় আসন থেকে সদস্য নির্বাচিত হয়ে মৎস্য ও প্রাণী সম্পদ, শ্রম ও কর্মসংস্থান এবং বন ও পরিবেশ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। দু হাজার এক সালে নির্বাচনে বিজয়ী হওয়ার পর খাদ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এই নেতা। তার মৃত্যুতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গভীর শোক প্রকাশ করেছেন। আবদুল্লাহ আল নোমান স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে রেখে গেছেন। তার জানাজা ও দাফনের বিষয়ে পারিবারিক ও দলীয় সিদ্ধান্তের পর বিস্তারিত জানানো হবে।